নমস্কার চলছে চলবে রণজিত আপনাদের সবাইকে স্বাগত আপনাদের ভালো রাখতে সমাজকে ভালো করার প্রয়সেই এই প্রতিবেদনের অবতারণা একেই বলে বাপকা বেটা সে পাইকা ঘোড়া অনুভব মাইতি সবাই চেনেন অসাধারণ প্যারোডি গায়ে এবং এই সময় যে প্রতিবাদী কণ্ঠদের মধ্যে কয়েকজন বেশ ভালো রকম এই তৃণমূলের যে সমস্ত শকুন্দের দলটা তৈরি হয়েছে তাদের ভালো করে সবক শেখাচ্ছে তাদের মধ্যে অবশ্যই আমি অনুভব মাইতির নামটা করব। সাম্প্রতিককালে তাকে নিয়ে একটা খবর হয়েছে কোনো একটা মদের দোকানে দাঁড়িয়ে তিনি সেখানে মদ কিনছেন সেটা ভাইরাল করেছে কেউ কেউ এখানে আবার কুনাল ঘোষ নেমে পড়েছে কচি বাম নেতা নাকি মদের দোকানে দাঁড়িয়ে মদ কিনতে দেখেছেন তিনি আর একেবারে সপাটে থাপ্পড় বুকের পাটা দেখিয়ে সেই ছবি বাড়িতে যেই মদটা নিয়ে গেছেন আপনাদের জানিয়ে রাখি সেটা একটা ওয়াইন এবং সেটা নিয়ে গেছেন তার বন্ধুবান্ধবদের সাথে খাবার দাবার নিজের হাতে তৈরি করেছেন ভালো তৈরি করে রান্না এবং মেদিনীপুরের যেহেতু ছেলে এটা সৃষ্টি কালচার কৃষ্টি এগুলো রয়েছে ও সেটা সবসময় ইনোভেটিভ মনটা বা যখন কথা বলে তাতেও তো আপনারা সেই কৃষ্টি বা সংস্কৃতির পরিচয় এটা পাবেন তো এ হেন জেলখাটা সাড়ে তিন বছর কুণাল ঘোষকে কষিয়ে কষিয়ে থাপ্পড় একটার পর একটা থাপ্পড় অনুভব যেভাবে দিয়েছে লজ্জা যদিও এর থাকার কথা না সাড়ে তিন বছর জেল খাটতে খাটতে ওর গায়ে চামুকুন হয়ে গেছিলো এবং দাড়ি কাটতো না দাড়ি একবার কাটতে গিয়ে সেখানে প্রচুর উকুন বেরিয়েছিল তারপর মাথার চুল থেকে শুরু করে যদিও কম চুল এবং ডাটা ও চিবোতে চিবোতে এখন ডাটা দেখলে আতঙ্কে কেঁপে ওঠে রুটি পোরা রুটি দিত সেই রুটি খেতে খেতে ওর তিনটে দাঁত পড়ে গেছে বাঁধানো দাঁত তো সেইগুলো নিয়েই কিন্তু ও চলছে তাই লজ্জাটা ওর সাথে যায় না সেখানে এই অনুভবের পিছনে লাখতে গিয়ে যেভাবে ল্যাজে গোবরে হলো ছোট্ট করে একটু প্রতিক্রিয়াটা দেখাবো আর তার ফেসবুক পোস্টে যে লেখাটা লিখেছে একবার ক্যাঁচা কুনাল দামরা এই সমস্ত বলে যেভাবে তাকে ধুয়েছে জানি না ভবিষ্যতে আবার ওর পিছনে লাগবে কিনা যদিও লজ্জা বলে কিছু সেরকম আমরা প্রমাণ পাইনি এখনও প্রমাণ পেলে অবশ্যই আপনাদের সামনে বলবো এর আগেও অনুভব নচিকেতার কোনো গান প্যারোডি করে গিয়েছিলো এবং তার পরিপ্রেক্ষিতে ওই কচি বামনেতা বা নব্য বামটাম টাম এই সমস্ত বলে কুণাল তাকে একটু কটাক্ষ করার চেষ্টা করেছিল তারপরে যেভাবে সপাটে থাপ্পর আবার কুনাল খেয়েছিল ওই অনুভবের হাতে আমি একটু সেটা শোনাবো হুম লক্ষ লক্ষ মানুষ দেখেছে ভাইরাল হয়েছে সেই প্যারোডি আমি সেই অংশটাই স্বামী জেলেশ্বরানন্দ মহাদানব শ্রী কুনাল শ্রীকে শোনাতে চাই উৎসর্গ করতে চাই বলা ভালো শিক্ষা এর হচ্ছে কই জেল খেটে বলতো চোর যাকে তারি ছাটে সেদিন কুনাল ঘোষের একটি গান শুনে জল ধুয়ে খাওয়ার যোগ্যতা আমার নেই তাও আমি কেন নচিকেতার গান করি নব্য কমরেড নব্য চারানার যেগুলো চরম উদ্ধে বাড়াবাড়ি করে কেউ কেউ আবার নচিকেতার পা ধোয়া জল খেলেও একটা গান করতে পারবে না নচিকে তাকে কটাক্ষ করতে যায় সেই যা যা বলেছে ওইটা শোনার পরে উনি উপলব্ধি করতে পেরেছেন কিনা আমি জানি না পৃষ্ঠতা দেখাচ্ছি যে কুনাল ঘোষকে দু লাইন যদি একটু গান শেখানো যায় চোর কুনাল দিব্যি রোজ ভাট প্রায় সবাই দিচ্ছে গালাজ শিক্ষা এর হচ্ছে কই জেল খেটে বলতো চোর যাকে এর পেছন ওর পেছন দিন কাটে তার গাইছে গান বিধ ঘুটে গলাতে গন্ডারের চামড়া তার ওই গায়ে পাশ কাটে জাপানের হিরোসীমা নাগাসাকির উপর অ্যাটম মোম পড়েছিল এবং তারপর থেকে তারা যথেষ্ট সতর্ক থাকে যে সেই রকম যেন ঘটনা না ঘটে কিন্তু এই কুনালের শিক্ষা নেই কুনাল আবারও এই অনুভবের পিছনেই লাগতে গেছে কচি কমরেড নব্য কমরেড এবার কমরেডে সেটা আমি দেখাবো কিভাবে আবার কষিয়ে তাপ্পর মেরেছে আসলে এর লাজলজ্জা নেই বললেই চলে কান কাটা নাক কাটা দেখুন জেলে যতদিন ছিল অন্যদের গা হাত দিত না হলে ওকে ওইখানে কানের গোড়ায় দিত এটুকু আমাদের যতটুকু জানা আছে কেন জেলে গেলে এটা করতে হয় তো যাই হোক এই কুনালকে এইবারে ওই মদ কেনা নিয়ে যেটা দিলো এই যে দেখুন আমি স্ক্রিনশটে দেখাচ্ছি এই ছবিটা তার বুকের পাটা স্পষ্ট আপলোড করে দিয়েছে আরে সাতাশ আঠাশ বছরের ছেলে ইয়ং ছেলে একটু ওয়াইন খাচ্ছে এটা আসলে কুনালের মেন যেটা রাগ এরা কেন এই ভালো যে ব্র্যান্ড সেগুলো খায় বা ভালো জিনিসটা কেন খায় কেন ওরা বাংলা বা চুল্লু এই যে চোলাই টোলাই ওরা তো খায় দিন ওর গাল বা পেট টেটগুলো দেখলে কিন্তু স্পষ্ট বোঝা যায় বাংলা খাওয়া মাল এবং এদের বেশিরভাগ নেতা টেতারাই এই বাংলা চুল্লু এগুলো খেয়েই বড়ো হয় এবং এদের হচ্ছে কি খাস্তা এই যে দেখবেন কাঁচা খিস্তি না হলে এগুলো ভালো ওদের জোশ আসে না এও ঠিক একই রকম সাড়ে তিন বছর জেল খাটতে গিয়ে এগুলো সব শিখেছে এইবার কেমন দিয়েছে কষিয়ে আবার থাপ্পর একটু পোস্টটা একটু পরে শোনায় অনুভব তার নিজস্ব পোস্টে লিখেছে গতকাল বাড়িতে গেস্ট আসে সেই সূত্রে কিনতে যাওয়া খাবারটা নিজের হাতেই বানানো একটা সংবাদ মাধ্যম ও তার সাংবাদিক হ্যাঁচা কুনাল কতটা নিম্নমানের হলে অনুভব মাইতির দোকানে দাঁড়িয়ে মদ কেনাকে নিয়ে হেডলাইন করতে হয় কোনো সাতাশ বছরের ছেলে বাড়িতে বসে বন্ধুর সাথে মদ খায় বলে খবরে থাকে আবার কোনো পঞ্চাশ বছরের ধামরা লোকের পিছন মেরে ঘুষ খেয়ে জেলে থাকে বলে খবর হয় আমি যেটা খেলাম সেটার ছবি বারো ঘন্টার মধ্যে ওপেন প্ল্যাটফর্মে দিয়ে দিলাম কিন্তু কুনাল সেবার কী খেয়ে জেলে গেছিলো আজও জনসমক্ষে আনতে পারেনি আচ্ছা এই শুনে এর পরেও একটু লজ্জা হবে না ওই গালফলা গোবিন্দর এর পরে ওই কচি কমরেড নব্য কমরেড বলে কটাক্ষ করবে আসলে আমি বারবার বলছি না এদের সাথে মান সম্মান ইজ্জত এগুলো যায় না এর পরে আরও এক ধাপ উপরে উঠে অনুভব এই কুনালের উদ্দেশ্যে কি বলেছে একটুখানি ছোট করে শুনে নিন মানে রাত নাম করে ওই অতৃপ্ত আত্মা কিছু বাম অতিবাম ওগুলোর রাতের পিকনিক তাদের মধ্যে একটা কচি বামকে দেখলো মদের দোকানে লাইন দিয়েছে আমি আমার নিজের টাকায় মদ খাচ্ছি কুনাল গোস্ত লাস্ট জবে নিজের টাকায় কিছু খেয়েছিল সেটা হচ্ছে বাহান আমি আমার নিজের টাকায় মদ খাচ্ছি কুনাল গোস্ত লাস্ট জবে নিজের টাকায় কিছু খেয়েছিল সেটা হচ্ছে বাহান সপাটে থাপ্পুর ছাড়া আর কি হতে পারে বাহান্নখানা ঘুমের ওষুধ হ্যাঁ ও তো আত্মহত্যা করতে গেছিল না আসল কথা হচ্ছে না এই ছাত্র তারা আমি বারবার বলছি বামেদের তারাই কিন্তু এখন মাথা ব্যথার মূল কারণ শাসক দলের কাছে শাসক দলকে বেয়াবু করেছে দুর্নীতি সমস্ত কিছু বিষয় এবং এই যে আরজিকরের এত বড় ঘটনা একটা নাগরিক আন্দোলন নাগরিক সমাজ যে খেপে উঠেছে জেগে উঠেছে সেটা তো তার মূলে তো বামেদের ছাত্র যুব তারাই মীনাক্ষীর নেতৃত্বে সেদিন যদি ওই ঝাঁপিয়ে না পড়া হতো লাশ গায়েব হয়ে যেত যেরকম পুড়ে গেছে বা তাদের শেষকৃত্য সম্পন্ন হয়েছে কোন রকম পোস্টমর্টে ঠিকমতো হয়নি কিন্তু এটা যে লাইম লাইট এসেছে তো এদের জন্যই এসেছে এর কারণে এই কুনাল বলুন দেবাংশু বলুন এদের এতটা গাত্রদাহ এবং একটু সুযোগ পেলেই কিভাবে কালিমালিপ্ত করবে কিন্তু সেটা হয়ে উঠছে না অনেক চেষ্টা করছে তারা কিন্তু কোনো রকমভাবে ঠিক জমাতে পারছে না এরা এবং এই কারণেই রাগ তাই বারে বারে এই অনুভব মাইতি বলুন বাই শতরূপ বলুন সৃজন বলুন এদের কাছে লেজে গোবরে হচ্ছে তাও এদের শিক্ষা হচ্ছে না দু যত এগিয়ে আসবে আমি বারবার বলেছি না এদেরকে বিভিন্নভাবে বিভিন্ন ট্র্যাপে ফেলার চেষ্টা করবে এবং তারা ওত পেতে থাকবে বিভিন্ন জায়গায় লোক লাগিয়ে রাখবে টাকা দিয়ে যে একটা ছবি দিতে পারলে এত টাকা দুটো ছবি দিতে পারলে এত টাকা সিসিটিভি ফুটেজ মনিটরিং হবে ফোন ট্র্যাপিং হবে এবং এগুলো তো হয়েই আসছে দেখেছেন আপনারা তো এটা করেও তাদের শেষ রক্ষা হবে বলে মনে হয় না এইরকমভাবে সপাটায় থাপ্পর খেতে থাকবে এরপরেও যদি শিক্ষা না হয় তারপরে আবার আবার কোনো রকম একটা বিপর্যয়ের মুখে পড়বে যাই হোক আবার কবে ও জেলের ভাত খাবে সেটাই মানুষ দিন গুনছে ধন্যবাদ ভালো থাকবেন যদি প্রতিবেদনটা ভালো লাগে অনেক মানুষের মধ্যে লাইক শেয়ার করে পৌঁছে দেবেন